আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো BRAC Bank Limited বাংলাদেশ, তো সেখানে কিন্তু তারা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আজকে আপনার মাঝে নতুনভাবে আলোচনা করব। তো এখানে কিন্তু তারা দুটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আপনার অফিসার অ্যাসোসিয়েট ম্যানেজার বা অবকাঠামো উন্নয়ন। এই তো এখানে আপনার চাকরির ধরন এটা কিন্তু পূর্ণকালীন চাকরি, মানে ফুল টাইম জব আর কি। তো এখানে আপনার মূল দায়িত্ব নতুন স্থানে নির্বাচনের জন্য টিম পরিদর্শনের পরে আপনার এখানে মেঝে পরিষ্কার ও ঠাট নকশা এবং বিওকিউ প্রস্তুত করা হচ্ছে। তো মানে এইগুলো যে আপনার এখানে রুলস কয়েকটা রয়েছে, এই রুলসগুলো ফলো করতে হবে এখানে। এবং মূল যোগ্যতা যেটা, এখানে আপনার সন্তোষজনক একাডেমিক রেকর্ড সহ একটি আপনার সাধ্য বিশ্ববিদ্যালয়, যে কোনো একটা ভালো নামকরা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আপনার ইই ইঞ্জিনিয়ারিং বা সমান পটভূমি সহ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং প্রাসঙ্গিক ক্ষেত্রে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং অটোক্যাড দ্বিতীয় সম্পর্কে আপনার চমৎকার জ্ঞান থাকতে হবে এবং শক্তিশালী যোগাযোগ এবং আলোচনা দক্ষতা থাকতে হবে। এরপরে আপনার মাইক্রোসফট অফিস প্যাকেজ বা এক্সেল এবং সফটওয়্যারের বিশেষজ্ঞ থাকতে হবে, মানে দক্ষতা থাকতে হবে। এবং স্বচালিত গ্রাহক কেন্দ্রীয়তার দক্ষতা এবং এখানে আপনার দলবদ্ধ আর এবং এখানে আপনার সময়সীমা পূর্ণ সাপেক্ষে না থাকবে। এবং এখানে আপনি যে ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেমন আপনার বিভিন্ন ধরনের ব্যাংকের যে সুযোগ সুবিধা থাকে, লাঞ্চ থাকে এবং এখানে আপনার আরও ধরনের সুযোগ সুবিধা থাকে, সেগুলো কিন্তু তারা প্রদান করবে। তো এখানে আপনার আবেদনের শেষ তারিখ হচ্ছে 22 মার্চ 2025 তারিখ পর্যন্ত আপনি আবেদনটি সম্পন্ন করতে পারবেন। এরপরে আমি আসি দ্বিতীয় পদে, আঞ্চলিক প্রধান বিতরণ নেটওয়ার্ক বিভাগ। তো এখানে আপনার এটা হচ্ছে সম্পূর্ণ ফুল টাইম জব এটাও। এরপরে এখানে কর্মসংস্থানটি হবে আপনার ঢাকাতে এবং দায়িত্বসমূহ এখানে প্রায় আপনার 2, 4, 6, 7, 8, 9, 10, 11টার মতো পয়েন্ট রয়েছে। তো 11 পয়েন্ট পড়তে গেলে অনেক দেরি হয়ে যাবে, মানে ভিডিওটা অনেক বড় হবে। এবং এখানে মূল শিক্ষাগত যোগ্যতা একটি বৃহৎ ব্যাংকের খুচরা, কর্পোরেট এবং আপনার MA এই গ্রাহক সহ একাধিক ব্যবসায়িক উপলব্ধ পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে এবং কর্পোরেট বাণিজ্য, খুচরা ব্যাংকিং অভিজ্ঞতা সহ শাখা ব্যাংকিং প্রায় 12 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বিশেষ করে শাখা ব্যাংকিং অভিজ্ঞতা সহ। এই পয়েন্ট আপনারা একটু মাথায় রাখবেন। এরপরে এখানে বৃহত্তম বাণিজ্য ব্যাংকিং রিয়েল ও টাইম ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণ সহায়তা করার জটিল বিশ্লেষণ প্রয়োগ প্রমাণিত দক্ষতা থাকতে হবে এবং শক্তিশালী আপনার আত্মব্যক্তি দক্ষতা ও সহকর্মী প্রভাবিত করায় এবং একটি জটিল প্রতিষ্ঠানের নেভিগেট করার ক্ষমতা থাকতে হবে। এবং এই পদে আপনার আবেদনের শেষ তারিখ 31 মার্চ। তো আবেদন যে লিঙ্কটা প্রয়োজন পড়বে সেটা কিন্তু আপনার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেই পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।